তো গাইজ, এটা কিন্তু আমার নেল এক্সটেনশন করা। এই যে এই নেলটাতে কিন্তু ছিল, এই নেলগুলোকে দেখে আশা করি বুঝতে পারছো। আমি এটাকে জাস্ট হালকা একটু উষ্ণ গরম জলে এভাবে এমনটা দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে তুলেছি, পুরোটা ভাঙিনি, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য পুরোটাই তুলেছি। নেল এক্সটেনশান করার পরে একটু হালকা গরম জলের মধ্যে দিয়ে কিছু সময় রাখার পরে নেলটা নাড়াচাড়া দিলে কিন্তু নেলটা উঠে যায়। আরও একটা যেটা বলবো তোমাদেরকে, তোমরা অনেকেই ভাবো যে নেল এক্সটেনশান করলে নেলটা নষ্ট হয়ে যায়, পচে যায়। কখনোই এটা ভেবো না, তোমরা নির্ভয়ে নেলটা এক্সটেনশান করো, কোনো চিন্তা করো না, কিন্তু করার সময় একটু নেলটা ছোট রাখবে। আমি এই নেলটা এক্সটেনশন করেছি প্রায় 1 মাসের ওপর হয়ে গেছে। এটা দিয়ে আমি বাসন মাজা, ঘর মোছা, সব কিছু সংসারে কাজ করি, আমার পার্লারের কাজ করি, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। এই যে দেখো, এই নেলটা দেখো, দেখি আশা করি বুঝতে পারছি, একদমই কিন্তু ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই নেলটাতে।